Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে নতুন ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা শুরু করছি আমি এখান থেকে। তো আমরা বেরিয়েছি সবাই কালী পুজোর ফুল তুলতে। তো এই দেখো আরও দুজন এখানে নেই, তার কারণ হচ্ছে ওরা বাড়িতে, মিতালিদি আর বড়দি আসেনি। বড়দি নাকি কিসের জন্য ব্যস্ত হয়ে গেছে, আর দিদির তো বাচ্চা আছে। আমিও দেখো একটু মেহেন্দি পরে নিয়েছি। তো এখন যাচ্ছি ফুল তুলতে। আর আমরা যখন ছোট ছিলাম তখন চুরি করতাম, সেই মজা হতো না বলো?
একদম
সেই দুইটার সময় উঠা সেই ফুল তুলতাম, সেই আনন্দ হতো তখন। এখন তো বড় হয়ে গেছি না, এখন এত কিছু করা যায় না। তো চলো জেঠির বাড়িতে এসেছি, এখান থেকে কয়েকটা ফুল নিয়ে নিই।
ফুল পূজার ফুল, কালী পূজার ফুল। তোমার দাঁড়াইয়া তুই না তুলেছি সব তুলে
এবার বেশি ফুল নাই, শেষ হয়ে গেছে।
ফুল খায় কুয়াশাটা না, কুয়াশা না থাকলে থাকলো রে।
মিষ্টি ব্যাগটা
একটা বললো জয়ু এ পড়তেছে তো,
এই যে কত বড়
ধর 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 ধর
আনে যেগুলি করতে না। এবার সরস্বতী পূজায় ফুল খাইতো না,
হুম
মালা ছাড়াও পাইনি, বাইরের মালা ছাড়া।
এবার ফুল তাড়াতাড়ি শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, খোকন টাইপের নাই
চাহিদাটা বেশি ছিল। আছে।
আচ্ছা যাওয়া লাগবো তো।
এপাশে আমরা চলে এসেছি ফুল তুলতে। তো এখানে প্রথমে জেঠিদের বাড়িতে এসেছি প্রথম ফুলগুলো নিতে। জেঠিদের বাড়িতে না অনেক ফুল আছে, আগে আগে ছিল, এখন অনেকটাই কমে গেছে।
দিয়া দাও, আমি ভিডিও করে আছি, আমি এদিকে ভিডিও করে আছি, দিয়া দাও পরে দিকে।
আর জেঠি আমাকে বারবার বলছিল ফুলগুলো একসাথে জড়ো করে যে এত সুন্দর লাগছে, তাড়াতাড়ি একটা ফটো তুল।
এই নরম না জানি সেই এক
তো ফটো না, আমি ভিডিও করে নিয়েছিলাম। এদিকে দেখো ফুলগুলো খুব সুন্দর লাগছিলো।
ফুলটি দিয়া লাও, ফুলটি দিয়া লাও, গাছটি গায়ে দিলি
আর এখানে চন্দ্রমল্লিকাও নিয়ে নিয়েছি, তার সাথে সাথে গাঁদা ফুলও নিয়ে নিয়েছি। আগে আগে ছোটোবেলায় যখন যখন আমরা ফুল তুলতাম তখন ফুল চুরি করতাম, আর এবারও কিন্তু ফুল চুরি করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
গাছটি তুমি বাইচা আবার আমি যখন আয়াম না নিয়ে আয়াম গাছটা এক করে যাই, হলুদটা ভালো লাগে। এই তারপর আবার একটা তারপর আবার একটা হলুদ গাছে সেই ফুল
চুরি বলতে সেরকম চুরি না যে আগে আগে আমরা দু মানে রাত দুটোর সময় তিনটের সময় বেরোতাম আর তখন করে ফুল চুরি করে করে নিয়ে আসতাম। এখন তো সেটা হয় না, কারণ এখন আমরা সবাই বড় হয়ে গেছি।
এটা বাড়ি নিয়ে বাড়ি যা।
আর এখানে অনেকগুলো ফুলের ডাল জেঠি আমাকে দিয়ে দিল, বলল বাড়িতে লাগিয়ে নিস।
হ্যাঁ
তো চলো এখন যাই, আর ব্যাগটা দেখাই তোমাদের কত ফুল হয়েছে। এই দেখো আমাদের ব্যাগ, এই ব্যাগটার মধ্যে সব চন্দ্রমল্লিকা, লাল ফুল আর গাঁদা ফুলে ভরে গেছে। এই ব্যাগটা ভর্তি করে আমরা ফুল নিয়ে আসবো, আর তাছাড়া যে ফুল আনবো সেগুলো কেনা হয়ে গেছে। তো কিনে ফুল এনেছে কালকে। আর বোন দেখো আমি যখন ভিডিও করি তখনই কেমন করছিল। তো এটা হচ্ছে আমাদের সব থেকে ছোট বোন, এটা হচ্ছে আমার মামার মেয়ে। আর এই যে আমাদের মিষ্টি বোন, এটাও মামার মেয়ে। তো ও কিন্তু বারবার ভিডিওতে এসে মজা মস্করা করছিল। আর আমরা সবাই যখন একসাথে থাকি না তখন আমাদের মধ্যে এরকমই হয়।
আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূরে চলে এসেছি। এখানে আমার পাশের বাড়ি বোনটা যাচ্ছে স্কুলে, আর আমরা এসেছি আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই এইখান দিয়ে ফুল নিতে। তো এখানে একটা বৌদির বাড়ি আছে, ওই বৌদির ছেলেটা আমাকে কালকে বলে রেখেছিল যে ওদের বাড়িতে নাকি অনেক ফুল আছে নিয়ে যেতে। তো ওদের বাড়িতে ফুল তুলে আরেকটা বাড়িতে এসেছি। এ বাড়িতে এসে দেখি বাড়ির লোক কেউ নেই, তো ওরা গেছে জমিতে। ওদেরকে ডাকাডাকি করা হলো, ওরা বলল তোমাদের যতটুকু ফুল ইচ্ছে নিয়ে নাও, আমরা ফুল পেয়ে আর ফুল ছাড়িনি, এত ভালো লাগে ফুল। আর আমাদের থেকে সব থেকে বেশি ফুল পছন্দ করে আমার এই মিষ্টি বুনু। মিষ্টি বুনু দেখো ফুল পেয়ে একদম টপ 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 করে তুলে নিচ্ছে। আর এখানে তো সব ফুল তুলতে দেওয়া যায় না। আর এদের বাড়িতে দেখো ডালিয়া হয়েছে, ডালিয়াগুলো একটু অন্যরকম, তিনটে ডালিয়া ফুল ফুটেছে এদিকে। আর এদিকে দেখো গাঁদা ফুলগুলো প্রত্যেকটাই হলুদ হলুদ, দারুণ লাগছিল। আর এই সময় কিন্তু ফুল তুলতেও দারুণ লাগে, প্রত্যেকটাই গাঁদা ফুল বড় বড়। তো পুচু চুপচুপ করে বলছিল চুপচুপ তুলি, দুটো তুলি। তো এখানে আমরা তুলেছি প্রায় দু সাজির মতো ফুল তুললাম। ফুল তুলে দেখলাম যে কতটা হয়েছে, দেখো পুরো ভর্তি হয়ে গেছে। আর বুনু বলছিল এটা আমার চুরির ফল, এই ফুলটা আমি চুরি করেছি।
দেখি দেখো এক ব্যাগ ফুল আমাদের হয়ে গেছে।
ও ভাই দেখো দেখো দেখো
এখানে বেশিরভাগই চুরির ফুল, আর চোরটা হচ্ছে এটা।
এ ভাই আমি চুরি করেছি, আমি আমার চুরির ফল এটা। ভাই ওরা কেউ তোলেনি, ওরা এই যে এরকম এরকম করে তাকিয়েছিল।
লোকের বাড়ি গিয়ে লোক বাড়িতে থাকে না, আর ও চুপচুপ করে ফুল তোলে।
এগুলো না হয়েছে।
ওগুলো ফুল নিতে লাগবে না।
চলো দুইটা নিয়ে মাথায় দেওয়া যাবে।
না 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 না,
তো যে চুরি করেছে সে তার সম্পত্তিগুলো দেখো কিভাবে ধরে আছে।
হবে না, এটা আমার চুরির ফল, কাকে দেবো আমি এটা?
না ভাই, তুই তোর পাপ তোর কাছেই রাখ। চলো চলো বাচ্চা বলে।
আমাদের এই চোর অভ্যাসটা আর যায়নি। হ্যাঁ,
সিরিয়াসলি যেভাবে চুরি করতাম
ওটা যাবেও না, আগে সেই লাগতো।
আমি।
হ্যাঁ
লেটেস্ট ঘটনা, আমি দাদা আর হচ্ছে কেপে আলিয়ে আর হচ্ছে ওই যে পূজা, ঠিক আছে, ফুল তুলতে বেরোইছি আমাদের কালী পূজার সময়, তা গরম গরম ছিল, ফুল তুলতে বেরিয়েছি সকালে, ঠিক আছে, ঘুরতে গেছি, ঘুরতে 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 ফুল পাইছি, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
ওটা থাকে কই রে?
ফুল তুলতেছি, এমন জোরে বৃষ্টি পড়লো, ঠিক আছে, এমন জোরে বৃষ্টি নামলো, জায়গাটা কিরকম
ওইটার মধ্যে, ওইটার মধ্যে। হ্যাঁ, আমাদের এখান থেকে তুলবো না?
তোলো, জায়গাটা কেমন ছিল বলো তো, দেখো এরকম ছিল, ঠিক আছে, এমন বৃষ্টি নামছে, কাদা তো ছিল, ভিজে গেছে এসে দাদা দৌড়াইতে গিয়ে এমন স্লিপ করছে, ওর পেছন পেছন আমরা সব কয়টা এভাবে পড়ছি।
হ্যাঁ,
এখানে কোথায় থাকে? ও দিদি একটা জিনিস চাবো দিবা, জিনিস চাবো দিবা।
ওইটার মধ্যে থাকে। হ্যাঁ, কি?
আর বাড়িতে ঢুকিনি, সোজা চলে যাচ্ছি এখন মামার বাড়িতে। আর ড্রেসও চেঞ্জ করিনি, ভাবছি যে দুপুরবেলা এসে যখন চান করবো তখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নেবো। এখন চাটা খেতে যাই, বাড়িতে তো রান্না বান্না সব বন্ধ। আর বোন দেখো ফুলগুলো কি এমন ভাবে আঁকড়ে ধরে আছে, বলছে এগুলো আমি তুলেছি, আমি কিন্তু আঁকড়ে ধরে রাখবো। তাই দেখো ব্যাগটাকে এমন ভাবে আঁকড়ে ধরেছে। তো দুপুরবেলা আমাদের অনেক কাজ আছে, মালা গাঁথতে হবে, তাছাড়া অনেক অনেক কাজ আছে, সেগুলোও তো করতে হবে। তো ভাবলাম যে না, ফুলগুলো দিয়ে আসি, চাটা খেয়ে চান টান করে তারপর যে অন্য কাজগুলো আছে সেগুলো করব। তো দেখো বাড়ির সামনের থেকেই বাড়িটা কি ভালো লাগছে প্যান্ডেল করার পর, দারুণ লাগছিল দেখতে। আর কালকে রাত্রে যে আমি গেছিলাম আর আসিনি তো, তাই ভাবলাম যে এখন তোমাদের সামনে একটু দেখাই। তো এদিকে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, একটু মানে স্টাইল করছিলাম। তো এই দেখো মিষ্টি বনু ক্যামেরাটা ধরে আছিল। আর এখানে আমি চাল নিয়ে এসেছি, আতপ চাল আমার জেঠি দিয়ে দিয়েছে, যেন ওটা দেওয়া হয় ঠাকুরের ওখানে দেওয়া হয়, ওর জন্য দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আজকে অনেক লোক, প্রায় শ দুশো লোক কিন্তু ভোগ নিয়ে আসে, মানে ভোগ দেয়, অঞ্জলি দেয়, সবাই কিন্তু অনেক লোক আসে জানো। আর শ দুশো মানে ভোগ পড়ে যায়। অনেকেই আছে যে তারা ভোগ দেয় কিন্তু উপবাস থাকে না। আর প্রায় ষাট থেকে সত্তর জন এবার অঞ্জলি দিয়েছে। আস্তে আস্তে তোমাদের সাথে সব শেয়ার করব। এই একটা পুজোর জন্য কিন্তু এই টোটাল আমাদের গ্রামটাই কিন্তু অপেক্ষা করে থাকে, কারণ আমাদের গ্রামের মধ্যে এই পুজোটাই না সব থেকে বেশি জাঁকজমক করে হয়। এক নম্বর দুর্গাপূজার সময় আমরা আশ্বিন কার্তিক মাসে দুর্গাপূজার সময় আমরা অপেক্ষা করে থাকি কখন আমাদের এই গ্রামে একটা দুর্গাপূজা হবে। আর একবার অপেক্ষা করে থাকি আমাদের এই মামার বাড়ির পুজোটা ঠিক কতদিন পর হবে। তো এই যে বলতে বলতে কিন্তু আমার মামার বাড়ির পুজোও চলে এসেছে। আমার মামার বাড়িতে প্রত্যেকবারই পুজো হয় মাঘ মাসের অমাবস্যাতে। তো এই যে মাঘ মাসের অমাবস্যা, আর এসে দেখি তোমাদের দাদাভাই এখানে মাইক সেট করছিল। তো ও কিন্তু অনেক সকাল সকালই এসেছে, আমি তো আসিনি। আর এখন ঢুকছি বাড়ির দিকটাতে, আর গিয়ে দেখি বাড়ির দিকে যে যার কাজ করছে। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ ছোট্ট মেয়েটা, ছোট্ট ছেলেটা, ওটা হচ্ছে ওই মিষ্টি বনুর ভাই, এই যে মিষ্টি বনুর ভাই। তো দেখো এখন সবাই মিলে ঢুকছি বাড়িতে, আর বোনও আমার সাথে চলে এসেছে, মানে আমার জ্যাঠাতো বোনও এসেছে। এদিকে বাড়িতে একদম ফুল টুল নিয়ে ঢোকার পরে সবাই বলছিল এতগুলো ফুল পেয়েছিস, কি করে এনেছিস? তো বললাম যেটা সত্যি ঘটনা যে একটু একটু চুরি করেছি, বেশি করিনি, একটু একটু করে চুরি করে এনেছি, কারণ চুরি না করলে ভালো লাগে না।
এখন আছি বাড়িতে,
রিলস করছিলাম এতক্ষণ।
এতক্ষণ আমরা রিলস বানালাম, বুনু ছিল, আমি ছিলাম, আর এই যে এ ছিল, মানে এটাও আমার বুনু।
না আমি বুনু না তো আমি এ।
এ তারপর দিদি চা করছে, বড়দি চা করছে, মিতালি দিদি ছেলেকে খাওয়াচ্ছে, তো ছেলে নিয়েই ব্যস্ত। আমাদের তো স্বাধীন লাইফ, একদম স্বাধীন নিঃস্বাধীন। তোমাদের দাদাভাই চলে গেছে তানিশ দাকে নিয়ে কোথায় বা আমি জানি না কোথায় ঘুরতে গেছে। তো আসুক, আর আমরা একটু পর চান করবো। চান করলে সবাই একরকম ড্রেস পরবো, দেখতে কিন্তু দারুণ লাগবে। ক্যামেরাম্যান আসবে, সব কিছু একদম দারুণ হবে, দারুণ দারুণ সব কিছু নিয়ে এক্সাইটেড খুব, কারণ কি করবো আমরা এখনো জানি না। আর অনেকগুলো নাচ আমরা প্র্যাকটিস করে রেখেছি, সেগুলো তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে, কারণ একবারে যদি আমি সম্পূর্ণ ভিডিও দিই তাহলে তো অনেকটা বড় হয়ে যাবে। দেখো অনেকটা বড় হয়ে যাবে,
আর দাঁতগুলো কি সুন্দর সাজানো না বলো?
এর জন্য তো ভালো লাগে। আমি চশমাটা পরি,
তোর ভালো লাগে।
ভালো লাগে না বুনু?
হুম, দারুণ লাগে, সুন্দরী, বিশ্ব সুন্দরী
সত্যি ঘন্টু।
দিপেছি হয়েছে এবার শান্তি।
তো চলো আমরা এখন একটু ঘোরাঘুরি করি, চা খাবো এখন, চাটা খেয়ে তারপর তোমাদের সামনে আসবো।
আমি গাইস চা খাই না, আমি
প্যান্টটা রাইখা, যখন নিচটা ভিজে যাবে প্যান্টটা রাইখা যা।
একটা গান প্যান্টটা কোথায় না বলতো? ওই
বাবা
নিচে এখানে।
সন্ধ্যা দিদি দিছে ওই যে পরের বার ওইখানে ওই যে ঝুড়িগুলো আছে ওইখানে রেখে দিবি, তাহলে ওখানে নাই পড়ে।
এটা কত বলে নিতে পারবি?
হ্যাঁ, সব নিতে পারবো। মানে কিচ্ছু উঠতেছে না।
আহ
ঠান্ডা দিতে পারে বলিস না, thank you.
বল
Fine.
এখন সবাই চান দেয় নাই।
আমি এখন অব্দি চা খাইতে পেলাম না জানিস।
জামাগুলো এটাতে ঢুকে নিয়ে যাবো। আমার তো একটা ব্যাগ স্কুলে আছে, এটাতে আমার জামাগুলো ঢুকাবো, ঠিক আছে?
উড়নাটাও রাইখা যা।
হ্যাঁ,
ওটা পাগল নাকি? আমি ওড়না পিন দিয়ে নিয়ে, তুই তার থেকে বেশি পাগল।
ওই একটু চাপাইতে লাগবে না, না মনে হয় যখন যখন ক্যামেরা করতে লাগবে তখন ফ্রি দিবি। তোর মন তুই যখন মন চায় তখন একটু করবি।
আমি ফ্রি না থাকলে পারতাম না।
হ্যাঁ, তুই ওইদিকে দেখায়নি আগে বড় ভাবি।
আমি ভালো ভিডিও করি না,
হ্যাঁ, বড় ভাবি নামটা করতেছে না ওই পাশে।
আমি স্নান করছি ঢুকতে দিত না আমারে,
ও তো জ্বালা
ঢুকলে চিল্লাইব। গাইজ আমাকে দাও।
ওই বাসন।
এখানে আমরা গাছে এখানে অনেক বাসন কাসন কাজ করছে।
এখানে হচ্ছিল লিস্ট, যারা যারা প্রসাদ দিয়ে গেছে বা ভোগ দিচ্ছে তাদের লিস্ট। তো এভাবে লিস্ট করতে করতে প্রায় একশোর মতো লিস্ট হয়ে গেছিলো। তো এখন প্রথম হলো।
ওইদিকে সবাই সবার কাজ করছে, আর আমি এখন একটু ঘরে বসে আছি। এখানে বসে বসে আমাদের গদকে পাহারা দিচ্ছি। দিদি গেল চান করতে, দিদি চান করে এলে আমরা সবাই চান করব। তো দিদিকে বললাম তুই আগে চানটা করে নে, তার কারণ দিদি আগে চান করে নিলে গদকে দেখতে পারবে। ও ঘুমোচ্ছে, দেখো ঘুমোচ্ছে। তো চলো আমরা চান টান করে তারপর তোমাদের সামনে কথা বলবো। আজকের ভিডিওটা অনেকটা বড় হবে, তো চলো। আমাদের আজকে টোটোওয়ালা তোমাদের দাদা ভাই টোটো চালাচ্ছে। এখানে একটা দাদা আছে, ওই দাদা টোটোটাকে দিয়েছে। আজকে সারাদিনের জন্য টোটোটা নাকি ওর, যত কাজ যত কাজ আছে টোটোতে করতে থাকো। আর এদিকে তোমাদের দাদা ভাই বাড়ি থেকে টব নিয়ে আসলো, ভালো করে মন্দিরটাকে সাজালো। এখন যাচ্ছি আমরা বাড়ি। এই দেখো মন্দির। তো সবাই চান করছে, আমি এখন চান করবো, ওর জন্য তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, কারণ এখানে চান করলে অনেকটা দেরি হবে। আর এই যে আমার ড্রেস ড্রেস নিয়ে নিয়েছি। তো চলো এখন বাড়ি গিয়ে তাড়াতাড়ি চান টান করে আবার আসবো।
আমি তো রেডি হয়ে গেছি, তো চুলগুলো শুধু বাঁধবো, বেঁধেই চলে যাব। সুন্দর দেখো একজোড়া কানের পরেছি আজকে, লিপস্টিক পরেছি, আর একরকম ড্রেস, আর একটা পার্সেল আসার কথা ছিল, তো এই যে পার্সেলটার জন্য একটু বসেছিলাম। পার্সেলটা হচ্ছে মায়ের পায়ের ক্রিম, মায়ের পায়ের প্রচুর ফাটা, তো ওই জন্য এই যে এই ক্রিমটা এর আগের বারও এনেছিলাম, তোমরা দেখেছো। ক্রিমটা খুব ভালো, ফুড ক্রিম, মানে খুব সুন্দর কাজ করে, তাই এটা এনেছি। অর্ডার দিয়েছিলাম অনেকদিন আগে, আজকে এলো, ফোন করছে বারবার, তো ভাবলাম যে এই ক্রিমটা মানে রেখে তারপর যাই। তোমার চুলগুলো একটু ভেজা ভেজা আছে, চুলগুলোকে এমনি এমনি বাঁধবো, বেঁধে চলে যাবো মামার বাড়িতে। তো চলো একদম সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তোমাদের দাদাভাই আসছে টোটো নিয়ে আমাকে নিতে। এতক্ষণ এসেছিলাম আমি চান করতে, চান টান সবকিছু কমপ্লিট। আর বাড়িতে এসেছে মামি, মামা, মানে বোনের, মানে জ্যাঠাতো বোনের, তো তারাও কিন্তু মামার বাড়ি পুজোর জন্য এসেছে। কিছুক্ষণ পর আসছে আমার দেওর, তো সবাই মিলে আজকে খুব আনন্দ করবো, খুব মজা করবো। তো চলো আমরা আগে সেখানে ফুল ফিল রেডি। তো চলো তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই আমার পুরো লুকটা কেমন লাগছে তোমাদের কাছে। চুলগুলো খুব সুন্দর করে বেঁধে দিয়েছে মামি, দেখো দেখো পুরো মাথাটা। তো চলো পুরো লুকটা তোমাদেরকে দেখ।
এই চুড়িদারগুলো দিদি আমাদেরকে গিফট করেছে। তো এই দেখো চুড়িদারটা পরে নিয়েছি, আর একদম আমার মাপে মাপে হয়েছে। তো দেখো এই চুড়িদারটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখন একটু একটু সেজে নিয়েছি, যে যেমন পেরেছি তেমন সেজেছি। তো চলো এখন মামার বাড়ি যাই, সেখানে গিয়েও দেখাবো কেমন কে সেজেছে।
মুখটা কেমন লাগতেছে দিদি?
হুম, কি
ভালো না, ভালো না, মুখটা কেমন লাগতেছে?
সেই
যেন বিয়ের মধ্যে এসে
কিসে
চোখের মধ্যে
সে
গেছে না, নেল পালিশ দিছে গেছে চোখের।
কই? তুমি আমি তুমি যে আইছো আমার সাথে একটা কথা বলে আমি দেখছি না।
তোরা দেখলে সে না কথা কব, দেখতো কাণ্ডটা।
কোন থেকে মানুষ কেন পড়ছে?
আমি মাত্র জিগা ওদের জিগা, আমি মাত্র আসি।
আমি খালি পিছনে খেয়ে না পিছনে করে পড়ছে।
আর খালি পান্ডা মুখে দিলাম, তোর মার সাথে দুইটা কথা কয়ে গেলেন বললাম, মাত্র এলাম। ফটো তুলতেছ নাকি?
হুম,
ক্যামেরা করতে, ভিডিও ক্যামেরা করতেছ? সামনে যায় কর, মুখ দেখা যায় না তো।
না দেখা যাচ্ছে
বললো কই
বাড়িতে গেছে না স্নান করতো,
আমার মাই দেখি ফেসবুকে ছেড়ে দিব, দেখা সবাই রে।
পরে সবাই দেখবা।
মা তোরে কে তুলবো?
হ্যাঁ
তুই সবাই তুলতেছ,
পরে মানে
তোর ফটোটা তো উঠবো না, তুই তো সবাই তুলতেছ।
না উঠবো না।
আমি কই দিছি, এখন আমার দোষ হইব।
আর না, আমি আর কইছি আমার কোয়ারে ভুল হইছে, তো কি হইছে?
কই তুমি?
স্নান করতেছে।
তুমি বলে ঘুমাই।
বাড়িতে এসেই লেগে পড়েছি আমি এখন ফুলের মালা গাঁথতে। তো এখানে ফুলের মালা আমি আর মিতালি দি দুজনে মিলে ফুলের মালা গাঁথছিলাম বসে বসে। আর বাবু কিন্তু ঘুমোচ্ছিল, আর ওপাশে দিদি লিস্ট করছিল, এমনকি দিদিও বেলপাতার মালা করছিল। একটা বড় বেলপাতার মালা লাগে ঠাকুরের জন্য, আর আমরা করছিলাম ফুলের মালা, ঠাকুরের জন্যই ফুলের মালা। আমরা তিন চারটা করে মালা দিয়ে সাজিয়ে দিই ঠাকুরকে সুন্দরভাবে, তো ওটাই কিন্তু করছিলাম। আর দেখো এই যে আমরা প্লাস্টিকটার নিচে বসে আছি, মানে প্লাস্টিক উপরে টাঙানো হয়েছে, ত্রিপাল যেটাকে বলা হয়, ওটার কালারটা না নীল নীল, ওটার কারণে দেখো আমাদের মুখগুলোও যেন কি সুন্দর লাগছে, ফুটে গেছে পুরো। তো এই যে দুজনে মিলেই ফুলের মালা গাচ্ছি এক একটা করে এক এক কালারের ফুল দিয়ে। আর আমরা কিন্তু ছোটোবেলায়ও কিন্তু এভাবে একসাথে সবাই বসে মানে ফুলের মালা গাঁথতাম। এটা অনেক দিন থেকে আমাদের হয় না জানো, দিদি মিতালি দিয়েও আসে না সেরকম, আমার তো সবসময় যাওয়া হয় না, মানে পুজোর সময় আমিও তো এভাবেই বিয়ে করেছিলাম। এসব ব্যাপারে কিন্তু অনেক দিন থেকে আমাদের মজা মশকরাগুলো একটু একটু ঢাকা ছিল, আজ সব কিন্তু প্রকাশ হয়ে গেল।
মাথাত লাগবো আবার। এই বাচ্চারা তো পিছন ব্যাকগ্রাউন্ড থেকে সরে যায়।
বাই করতেছি। এটা একটু সবাই মিলে
ওই এইখানে করবি না অন্য জায়গায় ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবি? এই না একবার গোল হ, থাকো। সবাই আলাদা আলাদা পরে
ওটা না আলাদা আলাদা ঘুরতে থাকবো, ঘুরতে থাকবো, তারপরে আইসা নন্দুকে উপরে উঠতে হবে, না জয়ুকে নন্দু জয়ুকে উপরে গানটা দিয়ে দে।
যা উপরে যা।
সবাই মিলে একটা শর্টস ভিডিও করেছিলাম, যে এরকম করে পা দিয়ে যে করে সেটা। সবাই এক ড্রেস পরেছিলাম আর পাঁচটা বোনই আমরা একসাথে ছিলাম, তাই ভাবলাম এই শর্ট ভিডিওগুলো করে নিই, ভালো লাগবে। তো শর্ট ভিডিওগুলো একটা একটা করে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসবে, তো আর বেশি দেরি নেব না, কারণ সব ভিডিওগুলো একটু এডিট করতে হবে আমার। তাই আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে দিও।